কি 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 এত জোরে?
এখন রাত্রির বাজে 11:45, আর চলছে দুধু খাওয়ানোর মিশন।
বাবালে বাবালে, এই দেখো,
এখন মায়ের কাছে আদর টাইম। আরে বাবা রে, আমার লাড্ডু সোনা গো, আমার রসগোল্লা সোনা গো।
বাবালে বাবালে বাবালে।
এটা কি বুঝতে পারছেন কি বুঝতে পারছেন না জানি না, কিন্তু বলে দিচ্ছি এটা হচ্ছে একটা আর্ট, একটা শিল্পকলা। আর শিল্পী হচ্ছেন, চলে আসুন, শিল্পী হচ্ছে এই ঘরে, শিল্পী এই ঘরে শুয়ে আছে।
হাসতে বসে বসে।
কোথায় শিল্পী? ওই যে, ওই যে শিল্পী শুয়ে আছে।
যা করেছি আমি চমকে গেছি। I gave you my heart.
Good evening guys, এখন ঘড়িতে সময় রাত্রির 8:25 এবং আমি এইমাত্র জাস্ট অফিস থেকে ফিরলাম। অফিস থেকে ফেরার পরে আমার প্রথম কাজ হচ্ছে বাইরে জামা কাপড়টা চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমাদের সোনা বাবার কাছে গিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করা। যারা আমাদের vlog দেখছেন, যারা আমাদের এতদিনে চিনে গেছেন কিছুটা হলেও, তারা নিশ্চয়ই জানেন যে আমি ভীষণভাবে family সেন্ট্রিক পারসন। কিন্তু তার মানে এই নয় যে আমি আড্ডা দিই না বা গল্প করি না বা বাইরে ঘুরতে যাই না, অবশ্যই করি, কিন্তু সেটা আমার family মেম্বারদের সাথে, কারণ family আমার কাছে ভীষণ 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 ইম্পর্ট্যান্ট। আর আমি আমার ফ্যামিলির সাথে সবসময় কোয়ালিটি টাইম স্পেন্ড করতে ভীষণভাবে পছন্দ করি। আর এখন তো আমাদের সোনা বাবা এসে গেছে, তাই ওর এই বেড়ে ওঠার সময়টুকুতে আমি সবকটা মুহূর্ত, যতটুকু টাইম আমি পাচ্ছি, সেই সবকটা টাইমের স্পেশাল মোমেন্টসগুলোকে আমি ওর সাথে ফিল করতে চাই, এক্সপিরিয়েন্স করতে চাই পেরেন্টহুডের এই ফেজটাকে। তাই আর দেরি করবো না, চটপট আমি ফ্রেশ হয়ে আসি, তারপর কানেক্ট হচ্ছি আপনাদের সাথে। Stay tuned and keep watching. আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করাই হয়নি, ও এখন ঘুমোচ্ছে তাই একটু আস্তে কথা বলতে হচ্ছে, বাট যেটা বলার ছিল সেটা হচ্ছে ও এখন ঘুমোচ্ছে, কিন্তু আমার অফিস থেকে ফেরার টাইমটুকুতে ও ঠিক উঠে পড়ে। জানি না কীভাবে বুঝতে পারে, কিন্তু ঠিক উঠে পড়ে, আমার কাছে একটু আদর খায়, তারপর আবার ঘুমিয়ে পড়ে। মানে আমার আসার জন্য অপেক্ষা করে যে বাবা কখন আসবে, আমাকে একটু কোলে নিয়ে আদর করবে, তারপর আমি আবার বাবার কোলেই ঘুমাবো। তো এই জিনিসটা, এই টাইমটা ভীষণভাবে আমি এনজয় করছি। এটা একবার চলে গেলে আর ফিরে আসবে না। তাই আপনাদেরকেও বলছি, যারা এই ফেজটা দিয়ে যাচ্ছেন, please do enjoy it. You will just be in another world, trust me. হয়ে গেছি ফ্রেশ, আর চুলগুলো পুরো কাকতারুয়ার মতো হয়ে আছে, এখন আঁচড়ানোর সময় পাইনি। আর যেটা বলেছিলাম ঠিক সেটাই, এখন বাজে ঘড়িতে 8:45 রাত্রির, আর ঠিক উঠে পড়েছি। বিশ্বাস হচ্ছে না? চলুন দেখাচ্ছি। ওই দেখো দুধু খাচ্ছে, শুয়ে শুয়ে দুধু খাচ্ছে। রে বাবা, দেখেছেন, একটু পরেই দুধু খাওয়ার পর আমার কোলে চলে আসবে। এখন খাচ্ছি গরমা গরম মশালা টি।
এটা কি বুঝতে পারছেন কি বুঝতে পারছেন না জানি না, কিন্তু বলে দিচ্ছি এটা হচ্ছে একটা আর্ট, একটা শিল্পকলা। আর শিল্পী হচ্ছেন, চলে আসুন, শিল্পী হচ্ছে এই ঘরে, শিল্পী এই ঘরে শুয়ে আছে।
হাসতে বসে বসে
কোথায় শিল্পী?
যা করেছি আমি চমকে গেছি।
ওই যে শিল্পী শুয়ে আছে।
পিঠে কি
এটা শিল্পী, শিল্পকলাটা কি? শিল্পকলাটা হচ্ছে ও হচ্ছে মায়ের ইয়ে শালের মধ্যে ও পটি করে দিয়েছে, আর মা সেটা বুঝতেও পারেনি।
আমি ওকে খাওয়াচ্ছি বসে বসে কোলে, শুধু আমার কোলে না, ওর সারা পিঠেও ট্যাটু এঁকেছিল।
কি রে, তুই কি করেছিস? হ্যাঁ, তুই মায়ের শালের মধ্যে পটি করে দিয়েছিস? হ্যাঁ, তোর সাহস তো কম নয়।
এবার পরিষ্কার করে দে।
আয় বেটা বাইরে, কাম আউট, কাম আউট।
এবার তুমি পরিষ্কার করো, ওকে বার করা হচ্ছে, ও আমার শাল পরিষ্কার করে দেবে।
তুমি কি করেছো? তুমি মায়ের শালে কি করেছো? কি করেছো মায়ের শালে? মায়ের শালে পটি করে দিয়েছো? হ্যাঁ, এমন করছো যেন কিচ্ছু জানো না। হ্যাঁ, কি ইনোসেন্ট। হ্যাঁ, তুমি কি করেছো মায়ের শালে? হ্যাঁ, আর জায়গা পাওনি পটি করার?
কিরম করে তাকিয়ে আছে দেখো, তোমার
হ্যাঁ, তুমি হাগিস পরেছো তো? হাগিসে পটি না করে শালে করেছো? হ্যাঁ হ্যাঁ, তোমার এত বড় সাহস কে দিয়েছে বলো আমাকে?
হাগিস থেকে বার করে দিয়েছে।
কে এত বড় সাহস দিয়েছে? হ্যাঁ,
দেখো অন্যদিকে তাকিয়ে আছে, চুপ করে যাও,
ওর তো দোষ না।
বেশ করেছো। শোনো, পরের বার মায়ের গায়ে করে দেবে, ঠিক আছে?
চুপ করো, পরের বার বাবার বুকে করে দেবে,
শালে করেছো, বেশ করেছো, পরের বার গায়ে করে দেবে। হ্যাঁ শোনা, আমার সোনা গো সোনা।
বাবার বুকে করে দেবে।
এখন আমার কোলে একটু ঘুরবে। আমার অফিস থেকে আসার পরে উঠে পড়ে যেটা বলছিলাম, এখন আমার কোলে ঘোরার টাইম। আমার সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা। দেখো, আমি অফিস থেকে আসার আগে দিদা মায়ের যা ইচ্ছে গায়ে পটি করে রাখবে। হ্যাঁ, আমি কোলে নেবার পর আর পটি
হুম
না না, আমি আসার পরে আমার গায়ে পটি করবে।
করবে না, ঠিক আছে? ঠিক আছে। মা এখন শালটা নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে, কি করবে বুঝতে পারছে না। কি হয়েছে? ধোও না বেশি নে
বেঁচে না দেবো
তো, কোথায় ধোবে? কমোডে চুপিয়ে ধোবে? কি মুশকিল।
না, বাথরুমে ধুইতে নেই ওর গু।
শালটা কালকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেবে।
আবার কি?
তুমি তো ভেরি ভেরি গুড বয়। ও বাবার কোলে পটি করে না, ও খালি মা আর দিদার কোলে পটি করে, বাবার কোলে খালি আদর খায়। আমার সোনা বাবা, আমার মিষ্টি বাবা গো, মিষ্টি বাবা। কি হয়েছে তোমার? কি হয়েছে সোনা, কি হয়েছে? ও বাবা, ও আমার সোনা গো, আমার গুড বয়, আমার ভেরি গুড বয়। তুমি এরকমই থাকবে, হ্যাঁ? বাবার কোলে একদম পটি করবে না। হ্যাঁ ঠিক বলেছি, বাবার কোলে একদম পটি করবে না, তুমি মায়ের কোলে পটি করবে, কেমন?
না, ও মায়ের কোলেও করতে
ওরে বাবালে কি হাসছে,
চুপ কর, আমি ওকে ইচ্ছা করে পটি করাবো।
ওরে বাবালে কি হয়েছে বাবা?
ও কারোর কোলেই পটি করে না।
এটা কে রে, কে
তুমি চুপ করো।
না, ইচ্ছা বসে বসে একা
রে এটা, এটা কে রে, কে রে বাবা, কে রে বাবা, কে রে সোনা? এই টাইমটা আমার ভীষণ ভালো লাগে ওকে যখন কোলে নিয়ে ঘুরি। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সারাদিন অফিসের কাজের পর যখন বাড়ি ফিরি, দিনের শেষে বাসের গুঁতো, ট্রেনের ঠেলা ঠেলির মধ্যে বাড়ি ফিরে ক্লান্তি অবশ্যই লাগে, কিন্তু ওর হাসি মুখটা যখনই দেখি সমস্ত ক্লান্তি, হ্যাঁ তোমারও, তুমি তো আমার দুটো বাচ্চা, তো এই দুটো বাচ্চার হাসি মুখটা যখনই দেখি ক্লান্তিটা নিমেষে যেন কোথায় উধাও হয়ে যায়, আবার যেন এনার্জি ফিরে পাই, মনে হয় I can walk another mile before I go to sleep.
আমার মুখটা
আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার ছোট্ট বাবা, আমার মিষ্টি বাবা, আমার সোনা বাবা, ট্যাও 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 ট্যাও। কি বাবা তুমি ডান্স করেছো?
বাবা দেখু তুলে দাও একটা, দেখু তুলে দাও।
বাবা একটা পচাং দাও তো। আরে বাবা পচাং, আমিও দিই। ও সোনা গো সোনা, আমার সোনা সোনা চাঁদের কণা। চলো আমরা আজকে পড়াশোনা করবো। হ্যাঁ, অল্প অল্প পড়াশোনা করতে হবে তো। পড়াশোনা না করলে কি করে হবে? A for apple, B for কি? বি ফর বড় অ্যাপেল, সি ফর ছোট্ট অ্যাপেল, ডি ফর কি?
পড়াস না এইসব।
ডি ফর দুটো অ্যাপেল, ই ফর হচ্ছে একটা অ্যাপেল। কি এই তো হাসছে গো, খুব পছন্দ হয়েছে আমার সোনাটার গো, আমার সোনা বাবা।
বাবালে বাবালে এই দেখো,
এখন মায়ের কাছে আদর টাইম। আরে বাবা রে, আমার লাড্ডু সোনা গো, আমার রসগোল্লা সোনা গো।
বাবালে বাবালে বাবালে, এই সবাইকে তো দেখিয়ে দাও তুমি কেমন করে হাঁটছো।
কি হয়েছে, কি হয়েছে বাবা? ওলে বাবা, সোনা বাবা, আমার ছোট্ট বাবা।
ছোট্ট বাবা, ছোট্ট বাবা, সোনা মামা, সোনা মামা, ছোট্ট বাবা, ছোট্ট বাবা। তোমার এই হাসি মুখটাই শুধু আমার ভালো লাগে। এখানে আওয়াজ করলে হবে।
কি এক্সাইটেড হচ্ছে।
আমার সোনা, আমার সোনা, আমার চাঁদের কণা, আমার মিহিদানা, আমার নকুল দানা, আমার চিনির দানা, আমার লাল বেদানা, আমার সোনা দানা, আমার ছোট্ট সোনা। ওরে বাবা রে, ওরে বাবা রে, কত আদর খাচ্ছে গো, কত আদর খাচ্ছে।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart. আমি ভুলে গেছি। ভাই তো ও হাসছে।
ওরে বাবা রে, সোনা আমার। ও পড়াশোনা করেছে, পড়াশোনা করার পরে এখন বাবার কোলে ঘুমিয়ে পড়েছে, ঠিক যেমনটা বলেছিলাম। আস্তে, এখন স্লিপিং টাইম, গুড নাইট।
আরে ঘুমিয়ে গেছে রে, দিয়ে দে এবার শুতে।
এখন দিদাকে হ্যান্ড ওভার করে দিয়েছি, দিদা ঘুম পাড়িয়ে দেবে। আমরা যাচ্ছি ডিনার করতে। আমরা এখন ডিনার করব। ঘড়িতে ঢং ঢং করে 10টা বাজছে। আমরা ডিনারটা করার পরে কুচিকে গিয়ে হ্যান্ডেল করব, আর দাদু আর দিদা ডিনার করবে। তার কারণ একটু পরেই যদি উঠে পড়ে তখন আর কেউ খেতে পারবো না, কেউ রেস্টও পাবো না। তাই ও যতক্ষণ ঘুমোচ্ছে আমাদের কাজগুলো সেরে নিতে হবে। তাই ও আমি এখন চুপি চুপি কেন কথা বলছি, আমরা তখন নিচে চলে এসেছি। তো যাই হোক, ও থাকাকালীন জোরে কথা বলা যায় না, কারণ হালকা আওয়াজে জেগে যায়। আর বাইরে যখন যাই ওকে নিয়ে, ধরুন পোলিও খাওয়াতে গেলাম বা ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গেলাম বা ডাক্তারের কাছে নিয়ে গেলাম রেগুলার চেক আপের জন্য, বাইরে এত গাড়ি ঘোড়ার আওয়াজ, কোনো হেলদোল নেই, বিন্দাস ঘুমিয়ে যায়, কোনো চিন্তা নেই। আর ঘরে ঢুকে যেই একটা কাশি দেবো বা একটা হাঁচি দেবো বা সঙ্গে সঙ্গে উঠে চেল্লাতে শুরু করবে। অদ্ভুত ব্যাপার, জানি না কীরকম মানে এদের কি অদ্ভুত নিয়ম, বাট এটাই ঘটনা। ওই জন্যে ও যখন ঘুমিয়ে পড়ে তখন একদম আস্তে আস্তে ফিস ফিস করে কথা বলতে হয়, পা টিপে টিপে হাঁটতে হয় যাতে কোনো রকম আওয়াজ না হয়। আমাদের ডিনার কমপ্লিট, আর এখন সবার আগে একটু ডেয়ারি মিল্ক, because কুছ মিঠা হয়ে যায়, খাবার পরে একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল। আর ফ্রিজেতে কালকেই আমি ডেয়ারি মিল্ক এনে রেখেছিলাম ক্যাডবেরি, ওর তো ক্যাডবেরি ভীষণ ভালো লাগে, আমারও ভালো লাগে, তাই দুজনে মিলে হাফ হাফ করে। না পন্টু পুরোটা খেয়ে নিচ্ছি রে মোটা, ছাড়, আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, পুরোটাই মুখে পুরে দেবে।
চুপ কর, এটা তো আমারটা।
তোমার আমার কি? এটা ডেয়ারি মিল্কের, এটা নেসলের, তোমার আমার কি?
আমার তোকে কালকে দিয়েছি আমি।
আর একটু দিচ্ছি তোমাকে।
Where is my জুতো?
কি করছো, জুতো ফুতো খুলে যাচ্ছে।
বাবা এত এত।
এটাকে বলে লাভ, লাউ, এটা বলে লাউ। এনিওয়েজ, ডিনার কমপ্লিট। আর বাবা মায়েদের জন্য রুটিও করে নিয়েছে, কারণ ওরা রুটি খাচ্ছে রাত্রিরে। শীতকালের ভাতটা বিশেষ প্রেফার করছে না, কারণ ভাত খেলে একটু শীত শীত করে শীতকালে, ওই জন্যে তো ও রুটি করে দিয়েছে। আর এখন সবাইকে বাকিদেরকে খাবার দিয়ে দেবো। আর আমরা এখন যাবো সোনা বাবার কাছে। ও ঘুমোচ্ছে, যদিও ঘুমিয়ে পড়েছে, তাও ওর পাশে একটু থাকতে হবে।
ওর বোতলটা নিয়ে যা, ওর বোতলটা যেন জলে ঢেলে নিয়ে আসতে।
ওর বোতলে জল আছে। কেন দুধ খাবে আবার উঠে পড়বে?
হ্যাঁ না, আমি ঠান্ডা করে দেবো বোতলটা ফোটানো না হলে ওর পেট খারাপ হবে।
ফোটানো হয়নি,
হয়েছে মানে 2-3 বার তো ফোটানো হয়েছে।
নিয়ে আসছি দাঁড়াও, বোতলটা বানিয়ে আসতে হবে ফোটানোর জন্য। বাট হ্যাঁ, it is very very important, কারণ বাচ্চাদের ক্ষেত্রে কখনো কোনো রকম রিস্ক নেওয়া উচিত নয়। ওদের সবসময় যতটা সম্ভব সবসময় বোতল মানে খাবার জিনিস বলে কথা ডিসইনফেক্ট করে তারপরেই দেওয়া উচিত। এই যে কুচির বোতল নিয়ে যাচ্ছি এটাকে গরম জলে ফোটানোর জন্য। ডিনার করে উঠেও আবার কী সব খাচ্ছে, আরেকবার খেয়ে নাও। কী খাচ্ছ? এটা বিট তুই একটা বানানো বিট পেস্ট করে তারপর মধ্যে কিছু মশলা টশলা দিয়েছে। একটা কাজ করো না, এটা খাটে নিয়ে যাও, রাত্রিরে মাঝে মাঝে যখন উঠবে একটু করে খেয়ে নিও। ওই দেখো,
ভাবছি খেয়ে নে একটু,
হ্যাঁ সেটাই, এটুকু রেখে কী হবে, খেয়েই নাও, তোমারই পেটে চলে যাক ওটা। কেন
I love bit, আর তার মধ্যে বিট পাতা আমার খুব ভালো লাগে, মুখটা ছাড়ে। আজকে আমি একটু ঝাল ঝাল করেছি, কারণ ঠান্ডা একটু ঝাল ঝাল খেলে বেশ শরীরটা গরম হয়ে যায়, তাই আমি ঝাল ঝাল করেছি, করে এবার খাচ্ছি।
তখন থেকে একটু একটু করে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
আমি এনার্জি পাচ্ছি।
সোনা বাবার বোতলগুলো এখন ফোটানো হচ্ছে, হয়ে গেছে ফোটানো।
এগুলো সব বাচ্চা
পুন্টু, এই যে আমরা বোতলটা ফোটালাম জলেতে, তো বলো তো স্কুল লাইফে পড়েছিলাম ফিজিক্সে boiling point of water, what is the boiling point of water?
100।
এই তো পুন্টু গুড স্টুডেন্ট। ও এখন এটা চেটে যাচ্ছে গো, ও পুরো বাটি সাফ করে দিয়েছে।
এই যে ওর জল ঠান্ডা হচ্ছে তাড়াতাড়ি, কারণ ও উঠে পড়েছে ফ্লাক্স গরম করার সাথে সাথে ওর বোতল। কি অবস্থা, এবার এটা জলে ঠান্ডা হচ্ছে। আর এদিকে ও ভোলাচ্ছে,
সোনা বাবা, সোনা বাবা, করছো তুমি কি?
ওকে মাথা ঠান্ডা করাচ্ছে,
এই দেখো না বাবার কোলে উঠে পড়েছি।
লুকিয়ে পড়ছে।
ও সোনা, কি হয়?
না বাবা, না বাবা।
এখন রাত্রির বাজে 11:45, আর চলছে দুধু খাওয়ানোর মিশন। আমি খাওয়াচ্ছি ওকে দুধু, কারণ মা এতক্ষণ দুধু খাওয়াচ্ছিল, মায়ের এখন কোমরে একটু ব্যথা করছে, এতক্ষণ বসেছিল তো কন্টিনিউয়াস ওকে নিয়ে, তাই আমি ওকে নিয়ে দুধুটা খাওয়াচ্ছি। আর মাকে বললাম, মানে ওর মাকে বললাম যে তুমি একটু রেস্ট নাও, একটু শো, শুয়ে পড়ো, একটু কোমরটা সোজা করো, তাহলে ব্যথাটা কম লাগবে। কি বাবা, কি চাই তোমার? ক্যামেরা চাই? তুমি দুধু খাও চুপচাপ, মায়ের কষ্ট হচ্ছে সোনা, মায়ের কোমরে ব্যথা করছে একটু বাবু, মাকে কোমরে একটু মাসাজ করে দেবো, তুমি খাও সোনা তাড়াতাড়ি। হ্যাঁ, গুড বয়। দেখতে দেখতে ঘড়ির কাঁটা কখন যে রাত্রির 12টার ঘরে পৌঁছে গেল সেটা আমরা খেয়ালই করিনি। আর এখন আমাদের ঘুমের সময় চলে এসছে। কুচি এখন মায়ের সাথে একটু ঘুরছে, আর আমার ব্যাটারি অলমোস্ট ডেড, কারণ সেই সকালবেলা ভোরবেলা উঠতে হয় 6টার সময়, অফিসের জন্য রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে যাই, তারপর ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়, ফিরে তারপর সারাক্ষণ family কে কুচিকে টাইম দিই। তো এখন আর এনার্জি নেই খুব একটা বললেই চলে। স্টিল এখনও আমি লড়াই করে যাচ্ছি। কুচিকে একটু আগে দুধ খাওয়ালাম, এখন ওকে মা নিয়ে একটু ঘুরছে, যদি ঘুমিয়ে পড়ে তো ঘুমিয়ে পড়লে তারপর ওকে শুইয়ে দেওয়া হবে বিছানায়, আর তারপর ওর মাও ঘুমিয়ে পড়বে, বেশিক্ষণ নয়, আর মিনিট 10-15-র মধ্যেই কুচিও ঘুমিয়ে পড়বে। তো আজকের জন্য এই ব্লগটা এতটুকুই। আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের আমাদের ভ্লগগুলো কেমন লাগছে। যদি আমাদের ভালো লাগে, যদি আমাদের ভ্লগগুলো ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর শেয়ার অবশ্যই করে দেবেন। টিল then ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি। Take care, good night, sleep tight, love your parents and always keep smiling.
কটা বাজে এখন? কটা বাজে? 12টা বেজে গেছে। তুমি খেলা করছো? রাত 1টা বাজতে চললো, তোমার এখন হাসি পাচ্ছে, আমাদের কান্না পাচ্ছে। কি ও তাই হেসে হেসে আমাদের এনার্জি দিচ্ছে। কি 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 কি? তুই আমাকে এই জন্য ডাকছিলি? আস্তে, গলায় লাগবে তো। কি হয়েছে? কি হয়েছে? কি কি কি? Good night.